নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিরামিষ ধোকার ডালনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এটা নিরামিষের দিনে বাড়িতে আমি তৈরি করি আর খেতে ভীষণ সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করেছি। 2 কাপ মতো ছোলার ডালকে আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। ডালটাকে খুব ভালো করে ভেজাতে হবে আর মিহি করে পেস্ট করতে হবে। আর আরেকটা ছোট মিক্সির বাটির মধ্যে আদা কাঁচা লঙ্কাকেও বেটে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন দিলাম, আর যেহেতু নিরামিষ রান্না একটু হিংও দিয়ে দিলাম। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। এরকম একটা লোহার কড়াই নেবেন, না হলে পারে ননস্টিকের কড়াইয়ে করলে বেশ সুবিধা হবে, কারণ এর মধ্যে আমি ডালটাকে ভেজে নেব। তো আদা বাটার কাঁচা গন্ধ চলে গেলে 1 কাপ মতো কোরানো নারকেল এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দেবো। ডাল বাটা দেওয়ার পরে ভালো করে শক্ত করে কড়াইটাকে সাঁড়াশি দিয়ে ধরে নিতে হবে, আর তারপরে কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না ডালটা ভালো করে ভাজা হচ্ছে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে দেখবেন এরকম একটা মন্ড মতো পাকিয়ে যাবে, মানে কড়াই থেকে ডালটা দলা হয়ে এক জায়গায় উঠে চলে আসবে। তাও খানিকক্ষণ যতটা সময় পারা যায় খুন্তি দিয়ে ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এর মধ্যে কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু ধোকাগুলো খেতে ভালো হবে না। তারপরে একটা ছড়ানো থালার মধ্যে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে সমস্ত ডাল বাটাটাকে এক জায়গায় নিয়ে আসছি, যাতে করে এটা থেকে খুব সুন্দর করে ধোকাগুলো কেটে নেওয়া যায়। তো এটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কাটতে হবে। আমি এরকম পিস করছি, দেখুন কোনাকুনি করে কাটলাম। চাইলে চার কোনা মানে চৌকো পিসও করা যেতে পারে। এই টাইপের পিস করলাম, এটা আমার দেখতে একটু বেশি ভালো লাগে তাই। চাইলে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র বিভিন্ন ধরনেরই করা যায়। আমি এই বরফির মতো করে কেটে নিই। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এগুলো ভাজার সময় কিন্তু কোনো সমস্যা হয় না, মানে ভেঙেও যায় না, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা যায়। আসলে ডালটাকে মিহি করে বাটতে হবে, আর তারপরে ঠান্ডা করার পরে কিন্তু ধোকাগুলোকে ভাজতে হবে। গরম অবস্থায় ভাজলে এগুলো অটোমেটিক ভেঙে যাবে। আর চেষ্টা করবেন এর মধ্যে অবশ্যই যেন নারকেলটা ব্যবহার করা যায়। আমি ধোকাগুলো ভাজা হয়ে গেল উঠিয়ে নিলাম। সেকেন্ড ব্যাচে আরও খানিকটা ধোকা ছিল, তো সেগুলোকেও ভেজে ভালো করে তুলে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে ভাজতে হবে। প্রথমে মিডিয়ামে রেখে ভাজবো, তারপরে গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে হাইও করে দিতে পারি। আর এদিকে ওই মিক্সির বাটির মধ্যে এক মুঠো পরিমাণ নারকেল, আদা আর লঙ্কা বেটে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর তার সাথে একটা বড় এলাচ। বড় এলাচটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ধোকার ডালনার স্বাদটা ভীষণ ভালো হয়। জয়িত্রীও মাঝে মাঝে আমি ব্যবহার করি। আদা লঙ্কা বাটার সাথে একটু নারকেল আর একটু যদি বড় এলাচ বা জয়িত্রী কিছু একটা দেওয়া যায় তাহলে টেস্ট কিন্তু অনেক ভালো হয়। এবার আমি এদিকে তৈরি করে নিচ্ছি গ্রেভিটা। তো কড়াই সর্ষের তেলের মধ্যেই আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা হাত দিয়ে ভেঙে নিয়ে দেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে, এই হাফ চামচ মতো দিলেই হয়ে যাবে। আর এর মধ্যে যদি একটু ঘি দিয়ে ভাজা যায় তাহলে তো কথাই নেই, ভীষণ সুন্দর স্বাদ হয়। এরপরে নারকেল, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা তো খুবই গুরুত্বপূর্ণ। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আমি কষাবো। আর ওদিকে আমি সবার প্রথমে যে ভিজিয়ে রেখেছিলাম চার মগজ, কাজু আর সাদা তিল, সেটাও ভালো করে বেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। খানিকটা হওয়ার পরে আদার কাঁচা গন্ধ চলে যাবে, তখন কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। তারপরে খানিকক্ষণ কষাবো, তারপরে এর মধ্যে গরম জল দিয়ে দেবো, লবণ চিনি একসাথে দিয়ে দেবো। ধোকাগুলো তো আমার ভেজে রাখাই আছে। জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দেবো। এই ধোকাগুলো কিন্তু শুকনো অবস্থায় ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আমার তো রান্না করার সাথে সাথে অর্ধেকটা ভাজা এমনি শুকনো মুখে খাওয়া হয়ে যায়। কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। ঝালের জন্য তো আগেই বেটে দিয়েছিলাম আদার সাথে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার যতটা গ্রেভি খেতে চান ততটা গ্রেভি রাখতে হবে, যদিও ঠান্ডা হওয়ার পরে অনেকটা টেনে নেবে। ঘি গরম মশলা দিয়ে দিলাম, আর চিনিটা তো লবণের সাথে একসাথে দিয়ে দিয়েছিলাম।